আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারাতুস সালিহা। রাহুল বুখারী মুসলিম। সম্মানিত অত্র সম্মেলনের উপস্থিত দ্বীনি মুসলিম ভাই বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় মহিলাদের ব্যাপারে আল্লাহ এবং আল্লাহর রাসূল যা বলেন তার কিছু আংশিক আলোচনা। উক্ত বিষয়ের উপরে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। মর্মে যারা আপনারা দিনী ভাই বোন রাস্তায় আছেন, দোকানপাটে গল্প করছেন, দয়া করে আমরা আপনাদেরকে কথাবার্তা বন্ধ করে, চলাচল বন্ধ করে, দোকানপাট বন্ধ করে সামনে এসে কথা শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। মূল্যায়ন করলে আপনার বিবেচনার আপনি দাম দিবেন, তার মানে আপনি নিজেই হুঁশিয়ার মানুষ। আর মূল্যায়ন না করলে আপনি নিজের বিবেচনার দাম দিবেন না, মানে আপনি আমাদের দেশের একটা অথর্ব মানুষ। আপনি মনে করিয়েন না যে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার বাড়ির পাশের মানুষ, আমি গেলেই কি আর না গেলেই কি, এ হিসাব নয়। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের বাড়ির পাশের মানুষ, এ কথাই ঠিক। আমি নব্বই সাল থেকে দিন প্রচার করি, নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন দল মাঝাবকে নিয়ে কথা বলিনি।
নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোরআন এবং হাদিসের কথা বিষয়ভিত্তিক বলে আসছি। আপনার অনুপস্থিত থাকাটা আপনার একটা অযোগ্যতার প্রমাণ। যদিও আবদুল্লাহর বক্তব্য আমিও শুনতে চাই, আমিও সাথে সাথে আসতে চাচ্ছিলাম। তার বক্তব্যে আমাদের অবস্থা সম্পর্কে, পৃথিবীর অবস্থা সম্পর্কে অনেক জানার ও বুঝার আছে, যার বাস্তবতা একান্ত জরুরি। তার এই মসজিদ ভিত্তিক দাওয়াতের পদক্ষেপকে আমি মেনে নিয়েছি। আমি একাধিক দিন বলেছি, আব্বু আসলে আমিও তো প্রায় তেত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছি, মানুষ তো আমার কথা শোনে, মানে অনেকেই, বিরোধিতাও করে অনেকেই, তার প্রমাণ আপনারাও আছেন। যদিও এর পূর্বে যারা বিরোধিতা করেছে, কেন করেছে সেটা আমি নিজেও জানি না, তবে তার বিরোধিতা করার কোনো সুযোগ নেই। যারা বিরোধিতা করেছে তাকে বলে দেন যে দীর্ঘ তেত্রিশ বছরের কোনো একটা অপ্রয়োজনীয় বাক্য প্রমাণ করতে হবে, তারপরে কথা। উনি যার অধীনে চলে তার ব্যাপারে একটু বলুক না, আমার তো বুকে সাহস আছে। উনি যাকে নিয়ে লাফালাফি করছেন ওনার ব্যাপারে একটু বলুক না যে আমার হুজুর বিশ বছরে কোনোদিন কেসা কাহিনী বলেনি, তাহলেও তো আমাদের ভিতরে একটা আস্থা আছে। এরপরেও আমি মসজিদ ভিত্তিক দাওয়াত হোক, যেখানে কোনো স্বার্থ থাকবে না। আমি নিজে স্বার্থ ভোগ করছি তেত্রিশ বছর থেকে, তা আমার মনে হয় না, কেননা আমি তেত্রিশ বছরে কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। তারপরে যেটা আমি অবস্থা দেখি, সময়কালীন বক্তব্য হয়, তারপর মানুষ মানুষ আলেম ওলামাকে পথ খরচ দেয়, তারপর তার জন্য ভালো মানের খাওয়ার পানের ব্যবস্থা হয়, তারপর তার জন্য একটা ভিন্ন ধরনের প্রস্তুতি থাকে, তারপর কিছু ছেলে দিয়ে টাকা পয়সা উঠানো হয়। সব মিলে ফলাফল আমার কাছে পছন্দ নয়। যার কারণে আমি বললাম, আব্বু এই মসজিদ ভিত্তিক দাওয়াত যে তুমি পরিকল্পনা নিয়েছো, এটা আমি খুব ভালো মনে করছি। তুমি জামিয়া সালাফের এটা একটা বড় শাখা হিসাবে তুমি কাজ করে যাও, সফল হতে পারবা ইনশাআল্লাহ, সময়ের ব্যাপার।
কেননা মৌলিক শিক্ষা, মৌলিক দাওয়াত এটাই। যেমন আমার একটা বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বেই লড়বে ইনশাআল্লাহ। যার বাস্তবতা মুখে আছে, যার বাস্তবতা মিডিয়া আছে, যার বাস্তবতা শত শত আমার হাতে কলম আছে, যার বাস্তবতা আমি আপনার বাড়ির মানুষ এ কথাই ঠিক। তবে জামিয়া সালাফিয়া নামে এই দেশে সর্বোচ্চ শিক্ষা ব্যবস্থার প্রতিষ্ঠান চলছে, যেখানে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, যেখানে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা শিক্ষা দান করে থাকেন, যেখানে বিদেশি শিক্ষক রয়েছেন, যেখানে আশা করছি স্বয়ং মদিনা বিশ্ববিদ্যালয়ের দুইজন ডক্টর সামনে জানুয়ারি থেকে আপনাদের জামিয়া সালাফে পাঠদান করবেন ইনশাআল্লাহ, যেখানে চারশো দশ জন এতিম অবস্থান করে, যেখানে পাঁচশো জন অসহায় ছাত্র আছে, যেখানে শিক্ষক শিক্ষিকাকে প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ প্রতি মাসে, রামাজান মাসে লাগে আটচল্লিশ লক্ষ, কুরবানির মাসে লাগে আটচল্লিশ লক্ষ। কিভাবে প্রতিষ্ঠান চলে তা আমি বুঝে উঠি না, তবে চলছে এটা আমি দেখতে পাচ্ছি। হিসাব রক্ষক আছে অনেক, সরকারিভাবে অডিট হয় এই জামিয়া সালাফিয়া। এদেশের শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বাংলা ইংরেজি আরবি শিক্ষার সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেখানে পত্রিকা বের হয় আল মাসিক আল ইতেসাম পত্রিকা, যেখানে শত বই আছে নিজ ধর্মের, যেখানে কোনো অপ্রয়োজনীয় কেসা কাহিনী নেই। মর্মে এলাকার মানুষ হিসেবে, চাঁপাই নবাবগঞ্জের রাজশাহীর মানুষ হিসাবে জামিয়া সালাফিয়াকে যথাযথভাবে মূল্যায়ন করার আন্তরিকভাবে অনুরোধ রেখে দিনী ভাই দিনী বোন হিসাবে যেটা দাবি রাখছি সেটা খালি একটু মুখে বলতে হবে, আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো, এইটুকু আমার দাবি। পরের যেটা দাবি সেটা জোরালো নয়, সেটা এরকম যে পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে জামিয়া সালাফের মতো নিঃস্বার্থপর শিরক বেদাতমুক্ত প্রতিষ্ঠানে দশ টাকা দান করলে সে জান্নাত পাবে ইনশাআল্লাহ। এইটা সবসময় শক্ত ধারণা কাজ করে। তারই একটা বড় শাখা হচ্ছে আপনার মসজিদ ভিত্তিক দাওয়াত আর দাওয়াইল আল্লাহ।
মসজিদ ভিত্তিক শিক্ষা এবং দাওয়াত প্রজেক্ট আর দাওয়া ইলাল্লাহ, সেটা নিজের মনে করে, প্রতিষ্ঠান নিজের মনে করে, জামিয়া সালাফিয়া আপনার মনে করে আপনি জামিয়া সালাফিয়ার সার্বিক কাজে অংশগ্রহণ করবেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার বাড়ির মানুষ বলে গেলাম, যদি আপনি এর ভিতরে সংকীর্ণতা দেখান সেটা আপনার ব্যাপার, আমার কোনো সংকীর্ণতা নেই। আমার জীবনে আমি একটি পা একটি পদক্ষেপ আমার স্বার্থে ফেলিনি, ভবিষ্যতে ফেলবো এরকম আমার নিয়ত নেই। আমি কোনোদিন দীর্ঘ তেত্রিশ বছরে পিছে হটিনি, কোনো পরিস্থিতি আমাকে দমাতে পারে না আলহামদুলিল্লাহ। আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়। আপনি বাস্তব ঘনে আসলে এখন উপস্থিত তার বাস্তবতা দেখতে পাবেন। বাস্তব কিছু দেখার জন্য তেইশ চব্বিশ নভেম্বর আসতে হবে। পাশেই প্রায় তিরিশ বিঘা জমির ওপরে প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া রাজশাহী, যেখানে একটা মসজিদ তৈরি হয়েছে, এখন চারতলার কাজ শেষের দিকে, যার একতলায় তিন হাজার মুসল্লি সালাত আদায় করতে পারে, সাধারণত পাঁচ হাজার মানুষ ধরবে। জামিয়া সালাফের একটা মসজিদ তৈরি শুরু হয়েছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায় পূর্বাচলে দুইশো শতক জমি, ছয় বিঘা জমির উপরে, যার একতলাতে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। এটা আপনার প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া হাটাবো বীর হাটাবো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফিয়া ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল। এই তো এইসব প্রতিষ্ঠানের জন্য আন্তরিকভাবে দোয়ার অনুরোধ জানিয়ে সার্বিক কাজে দাওয়ায় আল্লাহর প্রত্যেকটা কাজে অল্প থেকে অল্প, বেশি থেকে বেশি দানের হাত প্রশস্ত করার জন্য আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি। মনে রাখবেন, এদেশের একটা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেটা শূন্যের উপরে অবস্থান করে, আল্লাহর বিশেষ দয়ায়, আপনার দোয়াই, সাধারণের সহযোগিতায় চলে। মর্মে যারা যেখানে আছেন দিনী ভাই বোন, দয়া করে ওইটা দেখাবেন না, ঢং ঢং করে আসলেন আর ইউসুফ জুলেখার কেসা কাহিনী শুনলেন, চলে গেলেন, এটা আপনি মনে করবেন না। চলে গেলে ভুল হয়েছে, বাড়িতে বসে থেকে টিভি দেখলে ভুল হয়েছে। কি আপনি জানেন বিদ্যা এমন, আপনার স্বামী বা কি বুঝে, বা আপনার পরিবারই বা কি বুঝে?
আপনি এখানে বসলে আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাআল্লাহ, এটা আমার জোরালো দাবি। মর্মে যে যেখানে আছেন নিজ নিজ কর্ম বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য আমি আপনার বাড়ির মানুষ, কাছের মানুষ, ঘরের মানুষ আন্তরিকভাবে অনুরোধ করছি, মূল্যায়ন করার চেষ্টা করবেন। আল্লাহ আপনাকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, নারীদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, প্রথমে বলি তাদেরকে মূল্যায়ন করো তো। আল্লাহ তাআলা বলেন, অমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। পৃথিবীর মানুষ শুনে রেখো, তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও। অজালনা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আর তোমাদের দুইজনের মাঝে আল্লাহ ভ্রাতৃত্ব ভালোবাসা সৃষ্টি করে দিয়েছে। ভ্রাতৃত্ব ভালোবাসা যেটা আল্লাহ দিয়েছেন, সেটা গালি দিলে বউকে রক্ষা হবে না, মারলে রক্ষা হবে না, কাজে মাঠে পাঠালে রক্ষা হবে না। আল্লাহ বলছেন, আমি তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা শান্তি তৃপ্তি পাও। এ কথা আল্লাহ বলছে। আপনার শান্তির মাধ্যম আপনার স্ত্রী, আপনার তৃপ্তির মাধ্যম আপনার স্ত্রী, আপনার সুখের মাধ্যম আপনার স্ত্রী, এ কথা আল্লাহ বলছে। আর ভ্রাতৃত্ব ভাব আল্লাহ নিজে দিয়ে দিয়েছেন, কাজেই কোনো পীর মুরিদের কাছে ভ্রাতৃত্ব ভাব নিতে হবে না। এলাকার কোনো মহিলা বা কিছু মহিলা কোথায় কোন পীরের মুরিদ হয়েছে সেখানে যায় আসে, এলাকার মহিলাদের কিছু দাওয়াত দেয়, সেই পীরের হাতে বয়াত করলে সলাত আদায় করা লাগবে না, নামাজ পড়া লাগবে না, আরও কত কি। সাবধান, এরকম মহিলা যেন এলাকাতে ঢুকতে না পারে, এরকম ahalehadis অধ্যুষিত এলাকায় যেন তারা কোনো প্রচার কিছু করতেও না পারে। মহান আল্লাহ বলেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শাইতুম। পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের স্ত্রীদের কাছে আসো তোমাদের ইচ্ছা মতো।
যেহেতু তোমাদের স্ত্রী শান্তি তৃপ্তির বস্তু, কাজেই আমি এখানে বাধা নিষেধ, দায় দায়িত্ব, নিয়ম নীতি পেশ করে তোমাদের শান্তি তৃপ্তির ব্যাঘাত ঘটাতে রাজি নয়। স্ত্রীকে মূল্যায়ন করতে শিখুন। মূল্যায়ন করার জন্য আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ছেলে বসো। ওই, ওই ছেলেটা হাঁটছে কেন? খেয়াল করতে পারেন না? যতই অসুবিধা হোক, কিছুক্ষণ আপনি কষ্ট হলেও বসে থাকবেন। আমরা সারা রাত বক্তব্য দিনে, আর আমরা ইউসুফ জুলাইখার কাহিনী বলে আপনাকে পাগলও করি না। যা বলি তা আপনার জীবনে কাজে আসবে বলে আমরা মনে করি। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু রা'য়া ফি ফি বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি ওয়া হিয়া মাসউলান আন রায়াতিহা। প্রত্যেক মহিলা তার স্বামীর বাড়িতে দায়িত্বশীল। তার স্বামীর বাড়ি এবং তার স্বামীর ছেলে মেয়েকে দেখাশোনা করার জন্য তার উপরে দায় দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে রয়েছে, রাসূলের পক্ষ থেকে রয়েছে। পুরো বাড়িটা দেখাশোনা করতে হবে তাকে, তার মেয়ে, তার ছেলে, তার বৌমা কি করছে, কিভাবে থাকে, কিভাবে খায়, সব খেয়াল করতে হবে।